আমি সেই 8টার সময় বেরিয়েছে না, এখন না এসে শুনছি আমার স্বামীকে মারধর করেছে। আমার স্বামী কোনো সাগে পাচে থাকে না কো। আমরা বলি বাড়ি বসে থাকবে, কোনো কথা থাকবে না, তোমার মনে যেটা হবে তুমি তাকে ভোট দেবে। হ্যাঁ, তার জন্য কেন মারবে আমার স্বামীকে ধরে এরকম করে? আয় দেখি সবাই আয়। কেন আমার স্বামী মার খাইলো না করে, হ্যাঁ? ও পাড়ার লোক হয়ে কেন এই কাজটা করলো? ও পাড়ার লোক সবাই বেরিয়েছে না, এখন না এসে শুনছি আমার স্বামীকে মারধর করেছে। আমার স্বামী কোনো সাগে পাচে থাকে না কো। আমরা বলি বাড়ি বসে থাকবে, কোনো কথা থাকবে না, তোমার মনে যেটা হবে তুমি তাকে ভোট দেবে। হ্যাঁ, তার জন্য কেন মারবে আমার স্বামীকে ধরে এরকম করে? আয় দেখি সবাই আয়। কেন আমার স্বামী মার খাইলো না করে, হ্যাঁ? ও পাড়ার লোক হয়ে কেন এই কাজটা করলো? ও পাড়ার লোক।